বাজান তুমি কোনো চিন্তা করো না যে আমার যে আরে কিভাবে আদর লাগে তোমার টাইম এটা আমার ভালো করে জানা আছে। আর হুনো দুজনটা যাইবা থই যাইতেছি, এবাই থাকবা লইরো না যে।
আব্বা ঠিক আছে দে, তুমি তাড়াতাড়ি ব্যবস্থা করো।
তোমার বাপে তোমার বিয়া করে তো না ডরায় না যে তোমার যে তো কেন লইছে আমি লইছি, আমি লইরো না যে আমি আইতাছি ব্যবস্থা করিয়া।
এবার তোমার বিয়া করে আলবাম, কোনো চিন্তা নাই।
রং ভাই আছে মানুষ চিনছে না।
হ্যালো হ্যাঁ
কুমার সাহেব শেষ, সব শেষ, সব শেষ আমার।
খালু কিসে?
কিছু মানে ফারুক ছিল না, ফারুকের বাত আমার বুড়ি বান্দা পড়ছে।
হ্যাঁ ফারুক চাচা কি কই?
ফারুকের বুলার লগে কটকাইছে, বান্দা তো উড়ানো কাডল গাছ তলে বহেলে মেলা আছে বিরাট বড় যাইবা
হ্যাঁ মানে আমরা আমরা বই
না। আমি আমি তোমার খালু না, খেলা তো বুন্ডা বান্দা পড়ছে, রাগ করতেছ না তা খালু লইছো কে?
হ্যাঁ রাগ উঠতেছে মানে খালু আমি জানি আমি আইতেছি।
গোষ্ঠী সুদ্ধ লইয়াও।
হ্যাঁ লাগতো না।
হ আমার যে আরে বান্দা থইছে। এ আলম আলম এই বাইরে বেরিয়ে নাই
কিসে ভাই চিল্লাইতেছো কে?
চিল্লাইতাছি কে? ফারুকের ছাড়াই আমার শরীর লগে কটকাইছে, পরে ফারুকে বাইন্দা তুইছে।
কি
হ যাইত গাছে বই হলে মেলা আছে বিরাট বড় করে ফারুকের বাইক। এই আমার ফুরি তোর বাঁচতি না, তোরা কি রাগ উঠতাছ না?
বাস্তি তো রাগ উঠতেছে বলে দেও না তুমি। হ্যাঁ
যাইত গেছে গোষ্ঠীর ছবির লয়ে যাবি, মেল বড় হইব।
না না এই ফারুকের ছেলেটার বিয়া করো না কি লিখিয়া?
সেই ব্যবস্থা তো করবাম।
হ্যাঁ
আমার জিয়ারে বাইন্দা তুইছে ফারুকের ছেড়ার লগা।
ভাই তুমি যাও, আমি আইতেছি মানুষ লই আরো।
ও
হ্যাঁ তারে ফাটা কাটতে দেড় বিল দিছে না
কুতুর বাহার লই যাইবা, কুতুর বাহার আগে বড় মেল করছে ভাগনা।
মামু। হ্যাঁ
মামু ডাকো না, মামু ডাকো না, সব শেষ শেষ।
কিসে তোমার? হ্যাঁ কই বা তো কি হইছে?
তোমার ভাগ্নি ফারুকের বাদ বান্দা মস্ত লগে বান্দা থই দিছে।
হবাক নি কিসে?
বহালে বিরাট বড় মেল আছে, ছবি যাইবা গোষ্ঠীর লই যাইবা, যাইবা খাবা না যাইবা খা।
ও তুমি যাও আমি আইতাছি।
ধরা পড়ছে কোন দিক, বিরাট বড় ধরনের মেল হইব।
তুমি যাও ফটাফট আমি আইতাছি।
আয়ো আয়ো অ্যাকশন লও, ছবি লও।
কি সর্বনাশ হয়ে গেল। খালু দুই ঘন্টা ধরে খালি পানি মারতাছুন, কোতে ফারুক চাচা কো?
হ্যাঁ ফারুক কোন আবু ধরাই গেছে না, কার ভুরি লেগে কটকাইছে বুলাটা দেহ।
কি চলতাছে আমার বাড়ি?
আব্বা আব্বা আমার হোর আব্বা আইছে।
কি চলতাছে মানে? আমার ভুরিটা তো সহতে বাইন্দা তো শুন, বাইন্দা তো বাইতে ফলাই শুন।
কেডা বাচ্চা কেডা?
আন্না মান শুনবে না। হ্যাঁ
ভাই বেটা আমি সকালে গেছি বাজারও হকলাইলা
না যতই তুমি লুকাও লাভ নাই, মাছ বড় আইতাছে, বড় ধর বড় ধরনের মেলিব কোস্তাকে।
হ আব্বা।
বড় ধরে মেলবো মাধ্যম মানুষ আমরা নাই। হ্যাঁ
স্যান্ডেলের মালা কেডা দিছে?
স্যান্ডেল মালা কালা দিছে?
তুমি তোমরা তো দিলা।
আইনের বাড়ি এটা, আইনের বাড়ি বান্ধে দিছুন।
এই হারাম দাদা ক ঘটনা কি ক?
কবাজান বাঙ্গায়া বুঙ্গায়া।
বাজান মালা দিছো হোর আব্বা, রশিয়ান চাইছে নার্সিনা, তারা দুইজনে মিলে বানছে।
আ- আব্বা এটা স্যান্ডেলের মালা না, এটা ফু- ফুলের মালা আব্বা।
আমি সব দেখতাছি।
হ্যাঁ গ্রামবাসী গ্রামবাসী দরিয়া হারিয়া বাইন্দা হারিয়া এই যে স্যান্ডেলে মালা দিছে। তোমার বাইক আমার বাইক না।
এই ঢিলা, এই কইছি না তোর দিয়ে রে আমার ফুটারে বিয়া করাইতাম না। এই এটা খুল।
হুড়াই আর মু হুড়াই আর মু বিয়া তুই করাবি তোর বাপে করাইবো।
না না বিয়া করাই দেন না, তুই যেতে বান্ধুন কে লিগা
এই
হ
এই কেডা বাচ্চা কেডা বাচ্চা?
আন্না বান্ধুন আমার বাচ্চাটা বান্ধ তো দিছুন অত সুন্দর।
এই ফুরি হাসা কথা কবি তাহলে কিন্তু
মা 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 তোমার ঘরে বানছ না?
হ হোর আব্বা।
চুপ বাদাম তোমার সাঙ্গের তলে ধরছ না?
হ হো রাব্বা, আমি তো কইলেন যে আমার সাঙ্গ তোলে যাবার লাগে, জামাই যাও যাও গেছি, পর ধরে না বানছুন, গলা ঠেন্ডালে মালাও তাই নিয়ে দিছুন।
হুশ নাই হুশ নাই তোমার ফুলার।
হুশ নাই রো ভাইয়া, তোমার আমার হোলারে দে বিয়া করামু, ঠিক আছে? আমার ওয়াদা দিলাম। এই যে ঘটনাটা যে এটা কি আসলতে কি?
ও ও হোর আব্বা, আ- আসলে এলে সব আঙ্গা আব্বার বুদ্ধি, মানে মি- মিছা কথা। ও ও হোনা কথা হইছে, আনের পুত্রের লোক আমারে বিয়া করা নাই।
করাইবো তোমার আর সাইড খানো বিয়া দিমু।
এ করে ফারুক কো এত বড় কলজা হয়ে গেছে। এই এই তোর ফুট জন্ম দিছস বালা কথা, হ্যাঁ আমার বোনটারে ফসাই আলছে।
হুম, মুরব্বি বুঝে
বাগনি তোমার তো হুশ নাই হুশ নাই একটা রো ভাড়াই আলবো হুড়াই আলবো।
মুরব্বি বুঝে না। তোমার এই জুতার মালা কেডা বানাইছে?
আ- আ- আব্বা
কস না কে?
আরে বানছে কেডা?
কও আব্বা,
কেডা বানছে? আমি বানছুন। এই কেডা বানছে?
সবকিছু আব্বা করছে। আ- আ- হোর আব্বা, আ- আ- আমার বিয়াটা করা নাই।
করামু তোমারে, তোমারে সাইড ফাসানো বিয়া দেয়া পরে তোমারে অস্ত্র বলানমু। বুদ্ধি ভাই আইরা কহনাই করলে গেছো তুমি?
আমি কই করলাম, আমার আমার তো কোনো দোষই নাই, বলতাম কিয়া
তুমি গলছো না তো কি হইছে?
কইছে জামাই যাও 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 গেছি।
এই ফুরি, এই ফুরি, তুমি যে কোনো ঝাড়ান থেকে বিয়া বই ফেরো বুঝছো? তোমার বয়স হয়ে গেছে, যে কোনো না।
উম, না আব্বা,
এই এই ছেড়ে যাও, যাও গেছে নি কিরম কাউরা?
আব্বা রাখতে দে।
এই ওলা না বলে কি এই যে খাট খাটতা হ্যাঁ হারামজাদা আশা তোরে খাইছি রে।